জামুরিয়ার নিঘা স্টাফ ক্লাব আসর কক্ষে এলাকার বাংলা সাংস্কৃতিক মতাদর্শের মানুষদের নিয়ে এক বৈঠকের আয়োজন করা হয়। এদিনে সমাজের প্রতি বিশিষ্ট সমাজকর্মী প্রয়াত গীতা রায়চৌধুরীর অবদানকে স্মরণ করা হয়। তার মূল উদ্দেশ্য ছিল পশ্চিমবঙ্গের শিক্ষা, সংস্কৃতি ও ঐতিহ্যকে পুনরুদ্ধার করা। প্রয়াত সমাজকর্মী তথা নিঘা বহ্নিশিখা সবপেছির আসরের সঙ্ঘমিত্রা গীতা রায়চৌধুরী সমাজের প্রতি অবদানের কথা মাথায় রেখে গীতা রায়চৌধুরী ফাউন্ডেশন নামে সংগঠন তৈরি করা হলো এদিন। এদিন ফাউন্ডেশনের সভাপতি হিসাবে বিশিষ্ট আইনজীবী সুপ্রিয়া হাজরার নাম সর্বান্তকরণে ঘোষণা করা হয় এবং পূর্ণাঙ্গ একটি কমিটি গঠন করা হয়। বিস্তারিত আলোচনার জন্য আগামী 1 ডিসেম্বর রবিবার নিঘা স্টাফ ক্লাব আসর কক্ষে সংগঠনের প্রথম সাংগঠনিক সভা আহ্বান করা হয়। এদিনে আয়োজিত সংগঠনের প্রথম সাংগঠনিক সভা প্রসঙ্গে আয়োজকরা কী জানালেন শোনাবো আপনাদের।
নিঘা স্টাফ ক্লাব বহ্নিশিখা সবপেশির আসর কক্ষে এই অঞ্চলের বিশিষ্ট বুদ্ধিজীবী, বাঙালি সংস্কৃতিবান ব্যক্তিদের, যুব সমাজকে নিয়ে একটা সাংগঠনিক সভা আহ্বান করা হয়েছিল। এর মূল লক্ষ্য হচ্ছে এই অঞ্চলে বাংলা সংস্কৃতি, ঐতিহ্য, শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়া এবং বাংলার সংস্কৃতিকে পুনঃপ্রতিষ্ঠা করা। সেই লক্ষ্যে আজকে আমাদের একটা আলোচনা সভায় ঠিক হয়েছে যে সংগঠনের একটা নামকরণ করা প্রয়োজন। তাই আমরা নামকরণ করেছি বিশিষ্ট সমাজসেবী প্রয়াত সকলের আমাদের গীতা পিসির নামে ফাউন্ডেশনের নাম গীতা রায়চৌধুরী ফাউন্ডেশন রাখা হয়েছে। এবং যেহেতু সংগঠনের একটা সাংগঠনিক কাঠামো গঠন করা
আমাদের সেই সম্বন্ধে আজকে একটা প্রাথমিক আলোচনা হয়েছে। এই ফাউন্ডেশনের কি কি কাজ নিয়ে আমরা এগোবো সে সম্বন্ধে প্রাথমিক আলোচনা, যেমন সব পেয়েছির আসর, তারপরে খেলাধুলা, বাংলার সংস্কৃতি বলতে নাটক, কবিতা, আবৃত্তি, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি।
এই উপলক্ষে উপস্থিত ছিলেন সভাপতি বিশিষ্ট আইনজীবী সুপ্রিয় হাজরা, সোমনাথ চ্যাটার্জি, নূপুর সরকার, কালীপদ ব্যানার্জি, বেনু চ্যাটার্জি, অজয় মালাকার, স্বদেশ চ্যাটার্জি, সুমিত ব্যানার্জি, জয় হরি আচার্য, সুদীপ সিং, উৎসব ব্যানার্জি, শুভজিৎ চ্যাটার্জি, সায়ন্তন হাজরা, অভিষেক চৌধুরী, প্রিয়াংশু মুখার্জি, সুব্রত ভট্টাচার্য সহ প্রমুখরা। Subrata Bauri, LCW India, Jamuria.
সমীর ডিজিটাল ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।